বাংলাদেশে অ্যান্টিমাইক্রোবিয়াল, এই যে আমরা যখন বলি অ্যান্টিমাইক্রোবিয়াল ব্যবহারের জন্য দেশে 2,30,000 ফার্মেসি আছে, দেশে প্রায় 1 লক্ষের উপর চিকিৎসক আছেন, দেশে হাসপাতাল এবং হাসপাতালে ভর্তি থাকা রোগীর সংখ্যা যে কোনো মুহূর্তে অ্যাট এনি গিভেন মোমেন্ট প্রায় 1.5 লক্ষের মতন। তাহলে এই আমরা যদি ভাবি যে, এবং আউটডোরে আসা রোগীরা আরও প্রায় 10 লক্ষ, এই বিভিন্ন মানুষের মধ্যে একটা বড় অংশ, কোনো কোনো জায়গায় বলা হচ্ছে এটা 20, এটা কোনো কোনো জায়গায় 40, শতকরা 20 থেকে 40 ভাগ মানুষ আসলে অ্যান্টিবায়োটিক নিচ্ছেন। এখন এর মধ্যে চিকিৎসকের পরামর্শে যা গ্রহণ করে, এই দোকানদারদের পরামর্শে তার দ্বিগুণ বা তার চেয়ে বেশি অ্যান্টিমাইক্রোবিয়াল গ্রহণ করা হয়। প্রশ্ন হচ্ছে এটা মুখে খাওয়ার অ্যান্টিবায়োটিক। এখন ইনজেক্টেবলগুলো হাসপাতালে ভর্তি অবস্থায় চিকিৎসকদের গাইডেন্স হয়। এখন এই মুখে খাওয়ার অ্যান্টিবায়োটিকগুলোর এই যে অতিরিক্ত কনজামশন, এটার ফলে যেই কথাটা আমরা বললাম প্রথমে, যত বেশি ব্যবহার ততই বেশি আসলে সিলেক্টিভ প্রেশারটা পড়ে এবং মাইক্রো নতুন নতুন টেকনিকটা শিখে ফেলে। এখন এই দোকানদারদের অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক, এটা দোকানদার না, এটা এমনকি চিকিৎসকরাও অনেক ক্ষেত্রে অপ্রয়োজনে মানে ভাইরাল রোগে অ্যান্টিবায়োটিক দিয়ে ফেলেন, সেটা ডায়রিয়া হোক, রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হোক, অথবা একটি অ্যান্টিবায়োটিক দিলে চলে সেটি একাধিক অ্যান্টিবায়োটিক দিয়ে ফেলেন। অতএব অপ্রয়োজনে অথবা একাধিক অথবা দামি অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে, নতুন অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে আসলে মাইক্রোবসগুলো এগুলোর বিরুদ্ধে বাঁচার টেকনিক শিখে এবং পর্যায়ক্রমে এগুলো কার্যকারিতা হারায়। আমাদের দেশে এইটার সঙ্গে অ্যাড হয়েছে আবার পশু ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের ব্যবহার, যেমন মুরগি পালনে। দেশে মানুষের সংখ্যা 18 কোটি, মুরগির সংখ্যা 45 কোটিরও বেশি। এই মুরগির মধ্যে একটা বড় অংশ আসলে খামারে বড় হয়, আর খামারে যথেষ্ট বায়োসেফটি মেজার না নেওয়ার বিকল্প হিসেবে খামারিরা সেখানে অ্যান্টিমাইক্রোবিয়াল এই সকালবেলা পানির সঙ্গে দেন। বাংলাদেশ হচ্ছে একমাত্র দেশ যেখানে 23টি অ্যান্টিবায়োটিককে বাজার থেকে প্রত্যাহার করা হয়েছিল, শুধুমাত্র এগুলো মানুষের জন্য ক্রিটিক্যালি ইম্পর্টেন্ট বিধায় পশু সম্পদ থেকে প্রত্যাহার করা হয়েছিল। অথচ এই দেশটিতেই আলটিমেটলি এখন দেখা যায় যে মানুষের ব্যবহারের অ্যান্টিবায়োটিক ওই মুরগিকে খাওয়ানো হচ্ছে। একই সঙ্গে যারা খুব গরু, আমরা জানি যে বেশ দামি গরু, যারা দুধ দেয় সেগুলো দামি গরু, তাদের ক্ষেত্রে আসলে অ্যান্টিমাইক্রোবিয়াল, এগুলো কিন্তু আইনে নিষিদ্ধ, তারপরও এই কাজগুলো করা হয়। প্রশ্ন হচ্ছে এখন আইনটা প্রয়োগ করার সামর্থ্য আমাদের রেগুলেটরি বডিগুলোর আছে কিনা। যদি না থাকে তাহলে তো কাগজটা শুধুমাত্র একটা কাগজের টুকরা, আইনটা এটা একটা শুধুমাত্র কাগজে লেখা আইন হিসেবেই থাকছে। আমরা বললাম যে প্রত্যাহার করলাম অ্যান্টিবায়োটিক পশু সম্পদ থেকে, এখন মানুষের অ্যান্টিবায়োটিককে তারা যদি পানিতে মিশিয়ে খাওয়ায়, এটা নিয়ন্ত্রণ করার জন্য যে রেগুলেটরি মেকানিজম সেটা তো আমাদের নাই। এর ফলে দেশে পর্যায়ক্রমে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের অবস্থাটা ভয়াবহ হয়ে উঠতেছে এবং আপনারা যে কোনো সময় বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন হাসপাতালে অথবা নিকটাত্মীয় অসুস্থ হলে আইসিইউতে গেলে যে কোনো জায়গায় আপনারা শুনবেন যে দেখা যাচ্ছে কোনো কার্যকর অ্যান্টিবায়োটিক নেই বিধায় অপেক্ষা করতে হচ্ছে চিকিৎসকদেরকে রিপোর্ট হাতে নিয়ে, এবং দেখা যাচ্ছে রিপোর্টে যত 6টা 8টা 10টার মধ্যে কোনোটাই সেন্সিটিভ না। তাহলে এই ভয়াবহ পরিস্থিতি থেকে রক্ষা করার একটাই রাস্তা, এটা আলাদাভাবে একটি দেশকে, একটি জেলাকে আলাদাভাবে ভালো হওয়ার উপায় নেই আসলে। কারণটা মানুষ মুভ করে, তাদের গাটে, তাদের অন্যান্য খাবারের সঙ্গে, অন্যান্য বিভিন্ন জিনিসের সাথে এই রেজিস্ট্যান্ট মাইক্রোবসের জিন চলে যায়। আপনারা জানলে অবাক হবেন, এই রেজিস্ট্যান্ট মাইক্রোবসের জিন অ্যান্টার্কটিকাতে পাওয়া গেছে, এই রেজিস্ট্যান্ট মাইক্রোবসের জিন মহাকাশের যে শিপ আছে সেগুলো সেখানেও পর্যন্ত পাওয়া গেছে। অতএব এটা সারা পৃথিবীতে না, পৃথিবী ছাড়িয়ে চলে যাচ্ছে।
অতএব এই অবস্থায় আমরা মনে করি যে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সকে একটা গুরুত্বপূর্ণ এজেন্ডা হিসেবে যদিও বাংলাদেশ সরকার নিয়েছে, কিন্তু এটা শুধুমাত্র একটা চিকিৎসা শাস্ত্রের ব্যাপার, শুধু চিকিৎসক, ফার্মাসিস্ট আর মাইক্রোবায়োলজিস্টরা জানলেই চলবে না, এটা একটা সাধারণ জ্ঞানে পরিণত হওয়া দরকার। এবং সেই জন্য আমরা গত বছর থেকে বারবার বেশ কয়েক বছর যাবত আমরা বলছি যেটা শিক্ষা কার্যক্রমে অন্তর্ভুক্ত করতে হবে। মাধ্যমিক শিক্ষা কার্যক্রমে এটা যদি অন্তর্ভুক্ত করা হয় এবং প্রতিটি পরীক্ষা ন্যূনতম একটি প্রশ্ন অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের উপর যদি না রাখা হয়, তাহলে আসলে এটা সারা দেশের মানুষের মধ্যে এইটা সম্পর্কে সচেতনতা হবে না। অতএব মানুষ যদি ওই মাত্রায় সচেতন হয় যে আমি কিছু পয়সা বাঁচানোর জন্যে অথবা তাড়াতাড়ি ভালো হয়ে ওঠার জন্য অথবা অ্যান্টিবায়োটিক অর্ধেক ডোজ খেয়ে বন্ধ করে ফেলার জন্যে আমি চেষ্টা করলাম, কিন্তু এটার ফলশ্রুতিতে আমার ভবিষ্যৎ প্রজন্ম ঝুঁকিগ্রস্ত হবে, তাদের জন্য ব্যবহারের জন্য অ্যান্টিবায়োটিক আসলে হাতে থাকবে না। অতএব ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তা, এমনকি আমরাও নিজে আগামীতে আক্রান্ত হলে পরে সেই সময় নিরাপদ থাকার জন্য অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স থামানোর জন্য অ্যান্টিমাইক্রোবিয়াল ব্যবহারের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিমাইক্রোবিয়াল ব্যবহার কমানো না করা এবং বিশেষ ক্ষেত্রগুলোতে অনেক বেশি ল্যাবরেটরি ফ্যাসিলিটিস বাড়ানো, যেন আমরা জানতে পারি আসলে দেশের রেজিস্ট্যান্সের অবস্থাটা কেমন। আর শিক্ষাক্ষেত্রে সকল মানুষ, আপনি যা ভাবেন একবার মেট্রিক পরীক্ষা আসা মানে প্রায় 20 লক্ষ পরিবার, প্রায় 1 কোটি মানুষ জেনে যাবে। অতএব প্রতি বছর যদি পরীক্ষায় প্রশ্নটি থাকে তাহলেই সারা দেশের 18 কোটি মানুষ জানতে খুব বেশি 2-3 বছরের মধ্যে দেশের সকল মানুষ আসলে এই বিষয়টির গুরুত্ব জেনে যাবে এবং তারা সাবধান হয়ে যাবে।